হ্যাঁ পাঠিয়েছিল তো আমার বহু লোককে ডিস্টার্ব করার জন্য পাঠিয়েছিল মমতা ওকে আর অমর অমরনাথ যেখানে যায় ওকে নিয়ে যায় আর এই অমলেন্দু অমরনাথ যেখানে যেখানে যায় একে নিয়ে যায় অমলেন্দু আর এর ভাষা এইরকম এর আগে ডাঙ্গিপাড়াতেও জয় শ্রীরাম বলবেন কেন এই একই কাজ করেছে এর ডিএনএ করতে হবে এই অরিজিনাল হিন্দু না দেখতে এই পরিষেবা দু হাজার ন সাল থেকে পর্যন্ত কয়েক হাজার লোককে আমরা চশমা দিয়েছি কয়েক হাজার যন্ত্র দিয়েছি ইটস এ কন্টিনিউয়াস প্রসেস নট নিউ আর প্রত্যেকদিন কার্যালয়গুলো থেকে এখানে তিনটে বড় কার্যালয় রয়েছে সেখান থেকে হাজার হাজার মানুষকে ওষুধ দেওয়া ওষুধ কিনে দেওয়া একুশ দিন করে ওষুধ কিনে দেওয়া হয় আমি আজকে বলে গেলাম এক মাসের করে কিনে দিতে মানে কন্টিনিউ দেওয়া হয় একসঙ্গে একুশ দিনে দেওয়া এটা নতুন নয় এটা শিকড় খুব গভীরে হ্যাঁ শিকড় খুব গভীরে এটা চিন্তার কোনো কারণ আমি তো দিই ন সাল থেকে আমার তো নন্দীগ্রামের মানুষ তার যে আত্ম বলিদান করেছেন তাদের যে কন্ট্রিবিউশন তারা অত্যাচারিত হয়েছেন সেই রক্ত দেখেই সেবা দেওয়ার দু হাজার সাত সালে দু হাজার আট সালে এমনকি দু হাজার দশ সালেও হত্যা এবং রিসেন্ট আমাকে ভোট দেওয়ার জন্য হিন্দু দেবব্রত মাইটিকে খুন করা হয়েছে বিজেপি করার অপরাধে তফসিলি মা কে খুন করা হয়েছে বিধর্মী জিহাদিরা খুন করেছে প্রতিবেলায় আমরা এই সব দেখেই সেবা কার্য করি তার সাথে সাথে রাম মন্দির নির্মাণ দাদা নন্দীকাল তারপরে একটা কথা উঠেছিল যে ওইখানটা সাধারণ মানুষ নাকি মডেল অভিষেক হেলথ ক্যাম্পটা চাইছে ওখানকার কিছু বলছিল ভাইরাল হয়েছে করুন না ভাই চুরির পয়সা আছে করতে না বলছে ওষুধ দেবেন না ভুয়া ডাক্তার আনবেন না করুন না সরকার তো হেলথ ওষুধ পায় না কেন আর কেউ চায়নি ওসব সাজানো কালকে তো ওই পরিবারে আমি গেছিলাম তো আমাদের পরিবার তারপর প্রদীপ মান্নাকে দিয়ে আপনাদের একটা চটি চাটা চ্যানেলে দেখিয়েছিলেন জি চব্বিশ ঘন্টা এখন চাটছে বেশি কলকাতা টিভি আর নিউজ এইটিনের সঙ্গে কম্পিটিশান করে সে জি চব্বিশ ঘন্টা লাইভ করছিস না জি চব্বিশ ঘন্টাতে যে প্রদীপ মান্না বলেছিল ওকে ফোন করেছে বললো হ্যাঁ বিপিএসসিতে ওষুধ নাই আর তার জন্য তো তাই ওই ডায়মন্ড হারবার মডেল যে করছে তার পিসি স্বাস্থ্যমন্ত্রী তার জন্য তো আর অভিজিৎ গাঙ্গুলি আর শুভেন্দু অধিকারী দায়ী নয় বা পঞ্চায়েতের প্রধানও দায়ী নয় তারপর বললাম আপনি কাজ করেন কোথায় বলছে উড়িষ্যায় উড়িষ্যার কোথায় ভুবনেশ্বরে কি কাজ করেন না রাজমিস্ত্রির হেল্পার মানে নির্মাণ কর্মী আল্লাহ কেন বাড়ি ছেড়ে এখানে কাজ করেন বলে এখানে কেন করবো কোনোদিন কাজ পাওয়া যায় কোনোদিন কাজ পাওয়া যায় না তিনশো টাকার বেশি লেবারে পাওয়া যায় না উড়িষ্যাতে সাতশো টাকা পায় লেবার হাজার টাকা পায় মিস্ত্রি আমি ওই জন্য আছি বলে উড়িষ্যাতে সরকার কার বিজেপি তখন বলছে ভুল হয়ে গেছে বাবু শিখিয়েছিল আইপ্যাক আইপ্যাকের লোকরা এসে শিখিয়ে বলেছে আমরা কোনটা কি বুঝিনি কথা বলে গেছে হ্যাঁ শুভঙ্করের ফোন থেকে কথা হয়েছে হলদিয়া হাইকোর্টের ল ক্লার্ক শুভঙ্কর শুভঙ্করকে কে কি জিজ্ঞেস করুন চলে যান চিল্লগ্রামের বাড়ি আজকে রোববারও কোর্টে যায়নি আছে দরকার কোন হিন্দু ভোট দেবে না তৃণমূল আট হাজার দুশো লিট ছিল এসআইআর কমপ্লিট হওয়ার পরে এই সিটে বিজেপি যাকে দাঁড় করাবে যে কোনো হিন্দু লোককে দাঁড়িয়ে ঋণা করে লোকে এখানে দেবব্রত মাইতি রথিবালা আড়ি তার মৃত্যু লোক ভুলে যায়নি রিসেন্ট বলছে আগের কথা ছেড়ে দেন তো হিন্দু বলে মেরেছে ওরা কেউ বিজেপির কোনো কর্মকর্তা ছিল না সাধারণ লোক ছিল শুধু হিন্দু বলে খুন করে নিয়ে গেছে মোটরসাইকেল করে এসে লোক জানে না তিরিশটা সমবায়ের ভোট হয়েছে বিজেপি জিতেছে মুসলিম মুসলিম এলাকা ছাড়া একটা এলাকা বেরিয়াতে ওরা জিতে গেছিল বলে এক্স ভি তপন মহাপাত্র বাড়িতে গিয়ে বোম ফাটিয়ে দিয়েছে দু মাস আগে হিন্দুরা এখানে আতঙ্ক থাকে তৃণমূল নামক বস্তুটার কাছ থেকে তৃণমূল এখানে আসা মানে সুফিয়ান তাহের আল সামসুল শামসুল এই লোকেদের হাতে চলে যাবে জানে না এখানকার লোকে সব ঐক্যবদ্ধ হয়ে আছে পরশু দিন ওইটা ভাষা এই অমলেন্দু হ্যাঁ পাঠিয়েছিল তো আমার লোককে ডিস্টার্ব করার জন্য পাঠিয়েছিল মমতা ওকে আর অমর অমরনাথ যেখানে যায় ওকে নিয়ে যায় অমরনাথের মাল তুলে কিছু নির্দিষ্ট আইসি জলেশ্বর ছিল রিটায়ার করেছে নবদ্বীপে ভোটে দাঁড়াবে আর এই তো অমরনাথ যেখানে যেখানে যায় এই চিটিংবার ছোকরাটা একে নিয়ে যায় অমলেন্দু আর এর ভাষা এইরকম এর আগে জাঙ্গি জয় শ্রীরাম বলবেন কেন এই একই কাজ করেছিল ডিএনএ টেস্ট করতে হবে অরিজিনাল হিন্দু কিনা দেখতে হবে এই ভাষা কৃষ্ণনগরের মতো শিক্ষিত ঐতিহ্য